নতুন ট্রেডাররা treading করতে এসে লস কেন করে? আপনি জানেন কি যে নতুন ট্রেডারদের লস করার পিছনে সর্বোচ্চ কী কারণ? পর্যাপ্ত জ্ঞান ছাড়াই তারা treading শুরু করে, রিস্ক ম্যানেজমেন্ট না শেখা, ইমোশন দ্বারা কন্ট্রোল করা, অতিরিক্ত লিভারেজ ব্যবহার করা, ট্রেডিং প্ল্যান না থাকা, অন্যের টিপসে বিশ্বাস করা, ওভার treading, লস কভার করার জন্য আরও ট্রেড করা, রিয়েলিস্টিক এক্সপেকটেশন না থাকা, মার্কেট অ্যানালাইসিস না করে ট্রেড করা, একই সময়ে অনেকগুলো পেয়ার স্টক ট্র্যাক করতে গিয়ে কনফিউশন হওয়া, ট্রেডিং সাইকোলজি সম্পর্কে না জানা, লসের ভয়ে খুব তাড়াতাড়ি প্রফিট বুক করা, হাই রিস্ক treading বেশি ফোকাস করা, টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো সঠিক ব্যবহার না জানা, ট্রেডিংয়ে কনসিস্টেন্সি না থাকা, একদিন ট্রেড করা তারপর অনেকদিন বিরতি, ডেমো অ্যাকাউন্টে সিরিয়াসলি প্র্যাকটিস না করা, ট্রেডিংকে পার্ট টাইম জব ভেবে গুরুত্ব না দেওয়া, স্ট্র্যাটেজি পরিবর্তন করতে থাকা, ব্যাক টেস্ট না করে নতুন পদ্ধতিতে চেষ্টা করা, ট্রেডের রেজাল্ট লুকানো বা নিজেকে ধোকা দেওয়া, উইন রেট বাড়ানোর জন্য ছোট ছোট প্রফিট গোনা।